এই চেয়ে দিলুম লাস্টে, কি আর করবো।
ওই মাথাটাও ছেড়ে দাও না, তোর মাথাটা কেটে দেবো আমি। নয় নয়
হাফ টাইমের ফলা সাত, হাফ টাইমের ফলাফল সাত সাত।
আয় তো বললুম সরি, ঘুমবারে ভুল দেখছি। আরে ঘুমবারে চোখে
চলতি খেলার পরবর্তী খেলা বারক মনিয়া সেন শেখ ভলেয়া ভার্সেস।
আরে গান চালাও, চোখে সর্ষে ফুল দেখছি। এ হয়ে যা কবির টান দেয়, কবির কেরম ঘুমোচ্ছে দা।
এই খেলা বড় খেলা ছোট খেলা সব একসাথে হবে, হয়ে শেষ হয়ে যাবে। কন্টিনিউ এইভাবে খেলা চলবে, এইভাবেই কন্টিনিউ খেলা চলবে।
আর সাথে সাথে বলে রাখি, যারা রাজু এবং সাদ্দামের খেলা দেখতে চাও তাদের চব্বিশ মিনিট এক সেকেন্ডের যে ভিডিওটা ছাড়া আছে, চব্বিশ মিনিট এক সেকেন্ডের ভিডিও যেটা ছাড়া আছে ওটাতেই রাজু সাদ্দামের খেলা। আমি মোবাইলটা মানে কি বলবো বলো তো, যাই হোক পরে বলবো।
এ তুই ফের কোথায় গিয়ে দাঁড়িয়েছি? পাগল কোথায়? কারেন্ট বাড়ি কি করছে এখন আসে না, এটা দাদা খেলতে সরাসরি ফাইনাল উঠে যাবে তো, সরাসরি ফাইনাল উঠবে তো নাকি?
হুম, চলছে সেমিফাইনালের প্রথম খেলা,
ওখান থেকে উঠে যা।
সেমিফাইনালের প্রথম খেলা চলছে। বড়দেরও সেমিফাইনালের খেলাগুলো বাকি, সেমিফাইনাল ফাইনাল বাকি, বড়দের সেমিফাইনাল এবং ফাইনাল খেলা বাকি।
মাহফুজ ভাই, আমি ফোনটা রেখে একটু ফোনটা রেখে একটু সাইডে গিয়েছিলাম, হ্যাঁ ফোনটা রেখে একটু সাইডে গিয়েছিলাম, এসে দেখছি তোমার মিস কল। সরি, আমি ধরতে পারিনি। কি ব্যাপার, কিছু বলবে কি মাহফুজ ভাই, কিছু বলবে কি? ফোনটা মানে কি বলতো আমার কাছে ছিল না, ওই জন্যে আমি তোমার ফোনটা ধরতে পারিনি, সত্যি দুঃখিত আমি। চলছে সেমিফাইনালের প্রথম খেলা। সেমিফাইনালের ছোট দুটো খেলা হওয়ার পর বড় দুটো খেলা হবে, ছোট দুটো খেলার পর বড় দুটো খেলা হবে। আমরা বলেও দাদা আমরা পৌঁছতে যাচ্ছি, কারণ কালকে রাত্রে যে হিসাবে বলেছিলাম যে সকাল পর্যন্ত খেলা শেষ হয়ে যাবে, তো কমিটি যেরকম বলছে আমরা সেরকমই বলছি। তারপরে লোক ফোন করে বলছে কেন এরকম বলছো না জেনে। কি বলি বলো তো, কিছু বুঝতে পারছি না দাদা, কি বলবো আর কি বলবো না। বড় খেলা এখনো শেষ হয়নি, বড় খেলার সেমিফাইনাল খেলা ফাইনাল খেলা বাকি। সেমিফাইনালে এই বড় খেলার সেমিফাইনাল ফাইনাল বাকি। এগারো তেরো, এগারো তেরো পয়েন্ট এগারো তেরো।
নাসির আছে, আমানুল্লাহ আছে, বাবুসোনা আছে। নাসির, বাবুসোনা, আমানুল্লাহ আর একটা কে বলো তো?
আর একটা আছে
হ্যাঁ সরি, সাদ্দাম। সাদ্দাম, নাসির, আমানুল্লাহ এবং বাবুসোনা জিতে আছে। বড় খেলায় বড় খেলায় সেমিফাইনালে উঠে আছে সাদ্দাম, নাসির, বাবুসোনা আর আমানুল্লাহ।
আমানুল্লাহ।
এই তো ছোট খেলার প্রথম সেমিফাইনাল খেলা হচ্ছে। ছোট খেলার প্রথম সেমিফাইনাল চলছে এখন। ছোট খেলার প্রথম সেমিফাইনাল চলছে এখন।
বড় খেলা হয়নি এখন, বড় খেলা হবে বলছি তো, বড় খেলা হবে। বড় খেলা যদি হয়ে যেত তাহলে আমি থাকতাম। বড় খেলা হয়নি বলেই তো এখনো রয়ে গেলাম গো। বড় খেলা হয়ে গেলে এতক্ষণ থাকতাম না।
পয়েন্ট আঠারো আঠারো।
পয়েন্ট চোদ্দ চোদ্দ।
আমার লাইট চলে না। আমি আর আমি না। নাম কি ক্যাপ্টেনের নাম কি?
এই এক পয়েন্টে হার জিত হয়ে গেল নাকি?
হ্যাঁ, এক পয়েন্ট, এটা ছোট খেলা।
ও ছোট খেলায় এক পয়েন্টে হার জিত, আর বড় খেলায় দু পয়েন্টে। চোদ্দ পনেরো পয়েন্টে জয়লাভ করলো।
চোদ্দ পনেরো পয়েন্টে তিন মূর্তি ভলেয়া জয়লাভ করলো। এখন যে খেলাটি হবে সুমাইয়া মন্ডল পশ্চিম ভলেয়া ভার্সেস
আমি একটু কেটে এক্ষুনি লাইভে আসছি। হ্যাঁ, আমি এক মিনিটের জন্য কাটছি, লাইভটা পরিষ্কার হচ্ছে না, আমি নিজেই বুঝতে পারছি।
শেখ ভলেয়া। ভাই, উভয় টিম এখনই মাঠের মধ্যে প্রবেশ করুন।
এক মিনিটের জন্য কেটে আমি এক্ষুনি লাইভে আসছি, প্লিজ।
তুমি তো।